বিসমিল্লাহির রহমানির রহিম। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্যাংক রয়েছে। এই ব্যাংকে লম্বা সময় ধরে আমি টাকা রাখি, 5 টাকা, 10 টাকা, মনে করেন 100, 500, 1000 পর্যন্ত। তো আজকে হঠাৎ করে আমার সাথে আমার সহপাঠীরা বসার পর তারা আমাকে বলল যে 20-30 হাজার হবে। আমি বললাম যে না, 50,000 টাকার উপরে হবে। এখন আমি বুঝতেছি না আসলে কি কতটুকু কি হবে। বাকি এটা আসলে কখনো মানে এই জন্য রেখেছিলাম যে কখনো বিপদের সময় আসলে কাজে লাগবে। বাট আজকে ব্যাংকটা ভাঙতে মন চাচ্ছে, এই জন্য সামনে ঈদ, টুকটাক কিছু টাকা অনেকে দেওয়া দরকার, তো সেই জন্য ভাঙতেছি। আপনার দরকার যেন বেশি বেশি থাকে। আল্লাহর নাম নিয়ে শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। না রে, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন এই যে টাকা, এখন তারা যেটা বলছিল মনে হয় ওইটাই সত্য হবে। তো এখন 15,000 প্লাস আর কি, এ টাকাটা দিয়ে মোটামুটি ভালোভাবে ঈদটা কাটানো যাবে ইনশাল্লাহ। মানে কালকে পরের দিন দুইটা দিন মোটামুটি ভালোই যাবে মনে হয়। তো যাই হোক, তারপরে ওইগুলো আমি অন্যটা ব্যাংকে রেখে দেওয়ার চেষ্টা করব যেগুলো লাগবে না, কারণ টাকাগুলো আসলে এগুলো বিপদের জন্য রাখছি। যদি কখনো ইনকেস এমন বিপদে পড়ে যায় যে 10,000 টাকার অনেক প্রয়োজন, তখন সেই জন্য রাখছিলাম। আসসালামু আলাইকুম।